ঢাকা ১৩ পরে ঘোষণা করা হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশের ৩০০টি আসনের মাঝে ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছেন। তার মধ্যে ঢাকার ৭টি আসন সহ মোট ৬৩টি আসনের প্রার্থীর নাম এখনও ঘোষণা করা হয়নি। রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আসনগুলোর মধ্যে রয়েছে মোহাম্মদপুর, আদাবর ও শেরেবাংলানগর এলাকা নিয়ে গঠিত ঢাকা ১৩ আসন। ঘোষণা হয়নি এই আসনটির প্রার্থীর নামও। সন্ত্রাস, চাঁদাবাজি, কিশোর গ্যাং, মাদক কারবারি সহ নানা প্রতিকূল পরিবেশের এই আসনটি নিয়ে বিএনপির প্রার্থী হিসেবে মাঠে কাজ করছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। এর আগে ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে লড়েছেন এই আসনটিতে। তবে এবারের নির্বাচনে দলের প্রার্থী বাছাই নিয়ে তৃণমূল কর্মী ও সাধারণ মানুষের মাঝে দেখা দিয়েছে শঙ্কা। গুঞ্জন রয়েছে বিএনপি নেতা আব্দুস সালামের মতো ত্যাগীদের বাদ দিয়ে জোটের প্রার্থী হিসেবে ঢাকা ১৩ আসনে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজকে দেওয়ার কথা ভাবছে বিএনপি। আর সেই সুযোগটিকে কাজে লাগাতেও প্রস্তুত জামায়াতে ইসলামী।
ঢাকা ১৩ আসন বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম সাহেব জনগণের জন্য কাজ করে গিয়েছেন এবং সে আসনটিকে যদি বিএনপি অন্য কোনো ধরনের জোটের প্রার্থী হিসেবে নির্বাচিত করে কাউকে, হয়তো বিএনপির যে জোয়ারটা ছিল বা ধানের শীষের যেই ভোটের জোয়ারটা ছিল সেটা বিএনপি হারাবে বলে তৃণমূলের নেতৃবৃন্দ এবং জনগণ সেটা মনে করে।
আসনটিতে অনেক আগে থেকেই প্রচার প্রচারণা চালিয়ে আসছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সালাম। কিন্তু গত ১৫ অক্টোবর আদাবরে বিএনপি আয়োজিত পরিচিতি সভায় দলের ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক বিএনপি জোটের সম্ভাব্য প্রার্থী হিসেবে ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্টের চেয়ারম্যান ববি হাজ্জাজের নাম ঘোষণা করেন। এতে কিছুটা ছন্দপতন হয়েছে সালাম ও বিএনপির প্রচার প্রচারণায়।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম সাহেব এই ঢাকা ১৩ আসনের প্রতিটা অলি গল্লি এবং মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সব জায়গায় সুপরিচিত। গুঞ্জন শুনতেছি আমরা একজন ববি হাজ্জাজ নামের এক ভদ্রলোক এই জায়গায় জানি ঝুড় থেকে আসবেন। আমাদের এই এলাকার ববি হাজ্জাজ নামে যে লোকটা তারা কেউ চিনে না। বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম সাহেবরে করোনার মধ্যে প্রতিটা গল্লিতে আসে গরিব অসহায় মানুষের মধ্যে প্রাণ বিতরণ করছেন এবং প্রতিটা মসজিদে আসছেন, প্রতিটা মাদ্রাসায়, প্রতিটি স্কুলে, প্রতিটি কলেজে তার পরিচিত। এলাকার সুশীল সমাজ যারা আছে এক নামে চিনে বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম। ওনারা যদি আপনারা বারবার তো তারেক রহমান তারা নমিনেশন দিয়ে বিপুল ভোটে ইনশাল্লাহ জয়লাভ করবে।
দলের কঠিন সময় কর্মী সমর্থকরা পাশে পেয়েছেন সালামকে। তিনি এই আসনে বিএনপির কাণ্ডারি হবেন বলে আশা করেছিলেন তারা। এদিকে এলাকার সাধারণ ভোটাররা বলছেন, মোহাম্মদপুর, আদাবর ও শেরেবাংলা নগর অপরাধ প্রবণ এলাকা। বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ছাড়া অন্য কেউ এখানকার অপরাধ নিয়ন্ত্রণে রাখতে পারবে না। তাই প্রার্থী হিসেবে তাকেই চাই আমরা।
জনমানুষের কাছে আব্দুল সালামের গ্রহণযোগ্যতা আকাশচুম্বী। আমরা আশা করব যে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের প্রধানমন্ত্রী যেন আব্দুল সালামকে এই ১৩ আসনে দেন। জনগণের চাহিদা তার প্রতি, সে সন্ত্রাস দমনে বদ্ধপরিকর। দীর্ঘদিন দেখেছেন রাজপথে উনি ছিলেন, দাপিয়ে বেরিয়েছেন। সে পর্যায় থেকে আমরা যা দেখছি যে আব্দুল সালামকে ভয় পায় এখানকার সন্ত্রাসীরা, কারণটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধারা কোনো সন্ত্রাসকে ভয় পায় না এবং দেশ গঠনে বীর মুক্তিযোদ্ধাদের যথেষ্ট অবদান আছে। আমি চাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালামকে এখানে নির্বাচিত করার জন্য এবং মনোনয়ন দেওয়ার জন্য।
যেহেতু আমরা বিএনপিকে ভালোবাসি, বিএনপির জন্য আমরা রাজপথে লড়াই করেছি। আমরা মাননীয় চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের প্রতি অনুরোধ, যিনি যেহেতু আমরা ধানের জন্য, এই বিএনপির জন্য, জিয়া পরিবারের জন্য আমরা রাজপথে রক্ত দিয়েছি, যেন আমাদের রক্তকে ব্যথা না দেয়। আমাদের একজন রাজপথের নেতা যেহেতু বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ছিলেন, উনি একজন স্বচ্ছ রাজনীতিবিদ, পরিশ্রমিক নেতা, ত্যাগের অনেকই। যদি এখান থেকে ঢাকা ১৩ থেকে বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম সাহেবকে কোনো প্রকার অন্য কোথাও দেওয়া হয়, তাহলে আমরা বুঝবো যে মাননীয় চেয়ারম্যান মহোদয় আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, কারণ সে কথা রাখেননি, একজন ত্যাগীকে বঞ্চিত করেছেন।
আমাদের এই ১৩ আসনে আমরা দীর্ঘ আন্দোলন রাজপথে এবং খুব যোগ্য প্রার্থী ছিল আব্দুল সালাম ভাই, এবং সালাম ভাইকে এই আসনে না দিলে বিএনপি মনে করবো একটা বিরাট ভুল করবে।
আমরা ঢাকা ১৩-তে সালাম ভাইকে চাই, কারণ সালাম ভাই একজন সৎ মানুষ, খুব ভালো মানুষ, বীর মুক্তিযোদ্ধার একজন ভালো মানুষ। আমরা ভালো মানুষকে চাই, সালাম ভাই।
আমরা আব্দুল সালাম মুক্তিযোদ্ধা ভাইকে দেখতে চাই। আর এর পরিবর্তিত অন্য কাউকে দিলে ওটা মানে ওরকমভাবে কার্যকর হবে না। আর ওনাকে অন্য কাউকে দিলেও ওটা অনেকে ওনাকে চিনবেই না।
ঢাকা ১৩ আসনে সালাম সাহেবরে আমরা চাইতেছি। উনি যখন একবার নির্বাচন করে মাইর খাইছে, দ্বিতীয়বার তো ওরই দরকার।
আমাদের ১৩ আসনের মাটি ও মানুষের নেতা, আমাদের অভিভাবক ১৩ আসনের আব্দুল সালাম ভাই কে সাথে আমরা আজ ২০ বছর ধরে এই ঢাকা ১৩ আসনে আমরা তার সাথে আছি এবং হাটে ঘাটে মাঠে মসজিদে গির্জা মন্দির সব জায়গায় এমন কোনো জায়গা নাই যে সালাম ভাইয়ের পাড়া না দিছে। এবং এই ১৩ আসনের মানুষের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা আছে যে সালাম ভাইকে যদি এই ১৩ আসনে নমিনেশন দেওয়া হয়, আশা করি যে আমরা বিপুল ভোটে এই সালাম ভাইকে পাশ করতে পারবো। এবং এটাই আমাদের চাওয়া যে আব্দুল সালাম, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম আমাদের মাঝে ফিরে আসবে, আমরা তার নমিনেশন আশা করি।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম সাহেব দীর্ঘ প্রায় ১৫ বছর ১৬ বছর ধরে এই আসনে কাজ করতেছেন। উনি সমাজের সর্বশ্রেণী সকল শ্রেণী লোকদের সাথে মেলামেশা রয়েছে এবং উনি দুঃসময়েও কাজ করেছেন, করোনার সময়ও কাজ করেছেন। সকল শ্রেণীর লোকদের সাথে ওনার সুসম্পর্ক রয়েছে। সেই জন্য আমরা চাচ্ছি যেন এই ১৩ আসনটা এই সালাম ভাই যদি নমিনেশন পায় তাহলে ভালো হয়। তারপরে দলের চেয়ারম্যান বা দলের হাইকমান্ড যে সিদ্ধান্ত দিবে সেটা মেনে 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 নিতে হবে। তারপরে আমরা বলবো যে সালাম ভাইকে যদি দেওয়া হয় তাহলে বিপুল ভোটে এই অঞ্চলে বা ঢাকা ১৩ আসনে সালাম ভাই ধানের শীষের হয়ে উনি জয়লাভ করবে।
মেহেদী হাসান রিয়াদের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, TV 21।